ड्रोन देखे, मिसाइल देखे, डर तो था ही।
We are being evacuated back to India. We are thankful to the M E A and Government of India.
Government of India के बहुत शुक्रगुजार है, पर्टिकुलरली हम मिनिस्ट्री ऑफ फॉरेन अफेयर्स के कि उन्होंने हमें फास्ट ट्रैक बेसिस पे इंडिया वापस लाया।
ইরান ইসরায়েল সংঘাত ঘনিয়ে আসছে, বাড়ছে উত্তেজনা। বিশ্ব পরিস্থিতির অবস্থা ভয়ানক রূপ নিতে চলেছে। পরিস্থিতি যে কোনো সময় বড় ধরনের সংঘর্ষ রূপ নিতে পারে। এই আশঙ্কায় ভারত সরকার শুরু করেছে বিশেষ উদ্ধার অভিযান, যার নাম দিয়েছে অপারেশন সিন্ধু। এই অভিযানের লক্ষ্য ইরানে অবস্থানরত ভারতীয় নাগরিকদের নিরাপদে দেশে ফিরিয়ে আনা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী বর্তমানে ইরানে প্রায় চার হাজার ভারতীয় রয়েছেন। তাদের মধ্যে দু হাজারেরও বেশি হলেন ছাত্রছাত্রী, যারা সেখানে পড়াশোনা করছে। সাম্প্রতিক এক ক্ষেপণাস্ত্র বা ড্রোন হামলায় ইরানের কিছু অঞ্চল বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই হামলার সময় কয়েকজন ভারতীয় ছাত্র আহত হয়েছেন বলে জানা গিয়েছে। এরপরই ভারত সরকার দ্রুত পদক্ষেপ নেয় এবং শুরু করে অপারেশন সিন্ধু। এই অভিযানের প্রথম পর্যায়ে একশো দশ জন ভারতীয় ছাত্রকে ইরানের উত্তরাঞ্চল থেকে আর্মেনিয়ায় সরিয়ে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাদের দিল্লিতে ফিরিয়ে আনার প্রক্রিয়া চলছে। বাকিদের উদ্ধারের জন্য আরও পরিকল্পনা নেওয়া হয়েছে। এই উদ্ধার কাজে ভারত একা নয়, আর্মেনিয়া, ইরাক ও তুর্কমেনিস্তানের মতো প্রতিবেশী বন্ধু দেশগুলো ভারতের পাশে এসে দাঁড়িয়েছে। তাদের সহযোগিতায় সীমান্ত পারাপার এবং ট্রানজিট ব্যবস্থাপনা সহজ হয়েছে। ভারত সরকার সমুদ্রপথ ব্যবহারের কথাও ভাবছে, যদি আকাশপথ বন্ধ হয়ে যায় বা পরিস্থিতি আরও খারাপ হয়। বিদেশ মন্ত্রণালয় জানিয়েছে, ইরানে অবস্থানরত প্রত্যেক ভারতীয় যেন স্থানীয় ভারতীয় দূতাবাস এবং কন্ট্রোল রুমের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন। জারি করা হয়েছে হেল্পলাইন নাম্বার, ইমার্জেন্সি যোগাযোগ ব্যবস্থা। বিশেষজ্ঞরা বলছেন, অপারেশন সিন্ধু শুধু একটি উদ্ধার মিশন নয়, এটি ভারতের কূটনৈতিক দক্ষতা, প্রস্তুতি এবং মানবিক দায়বদ্ধতার বড় উদাহরণ। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতির মাঝেও যেভাবে ভারত নিজের নাগরিকদের রক্ষা করতে তৎপর হয়েছে, তা আন্তর্জাতিক মহলেও প্রশংসিত হচ্ছে। এ ধরনের উদ্যোগ দেখিয়ে বিদেশে থাকলেও ভারতীয় নাগরিকরা একা নন, এই বার্তাই দিতে চেয়েছে ভারত সরকার। সংকটের মুহূর্তে ভারত সরকার তাদের পাশে আছে, প্রস্তুত আছে এবং প্রয়োজনে সবকিছু করবে তাদের নিরাপদে ফিরিয়ে আনতে।